দেখি মুখটা আগে যে পজিশানে ছিল সেই পজিশান থেকে কোনো কিছু অসুবিধা হচ্ছে কি এখন?
এই চেঞ্জ করলে।
হ্যাঁ, হা করো দেখি। গুড। এবার চোখটা বন্ধ করুন একটু। গুড। আগে যেরকম ফার্স্ট টাইমে চোখটা বন্ধ করলে পুরো চোখ বন্ধ হতো না, এখন সেটা হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, এখন না, অসুবিধে কোনো কিছু হবে না।
এখন অসুবিধা হচ্ছে কি আর কোনো? ঠিক আছে। চলার পথে হচ্ছে চোখে কোনো রকম ঝাপসা এরকম কোনো রকম কিছু?
না, এরকম কোনো সমস্যা কোনো না।
কোনো কিছু হচ্ছে না। এইবার হা করুন দেখি। হা করতে গেলে কোনো সময় যেটা আগে প্রথম দিকে যেরকম বেঁকে যাচ্ছিলো ওটা কোনো কিছু মনে হচ্ছে?
সেটা কিছু এখন মনে হচ্ছে না।
মনে হচ্ছে না। এবার মুখে কোনো খাবার দিলে বা জল দিলে আগে যেটা পড়ে যাচ্ছিলো সেটা এখন কি হচ্ছে?
এখনো অল্প অল্প পড়ছে।
অল্প পড়ে যাচ্ছে। জলটা পড়ে যাচ্ছে না খাবারটা পড়ে যাচ্ছে?
জলটা, জলটা।
জলটা, খাবারটা হচ্ছে না, তাই তো?
না, খাবার নিয়ে কোনো সমস্যা।
দেখি মুখটা একটু ফুলানোর চেষ্টা করুন, মুখটা বন্ধ করে। তাও এখনও আছে কিন্তু।
হুম।
এটা আমি এইখানটা আছে।
এইখানটায়।
সৌভিক, একটু হচ্ছে মুখের তলার দিকে অংশটা একটু চেপে ধরো দেখি, তারপরে হা করবে। মাথার পেছন দিকে একটু হাত রাখো। এবার ধরো একটু মুখটাকে হা করো জোরে। এই বাড়িতে এইটা একটু করতে হবে যখন দেখো, দাঁড়াও সৌভিক, একটু হাতটা ছেড়ে দাও। এবার একা একা করুন, ওখানে থাকো। এবার একা একা মুখটা হা করো। দেখো মুখটা একটা সাইড বেঁকে যাচ্ছে। এবার সৌভিক হাতটা দাও দেখি ওখানে। এইটা বাড়িতে এবার প্র্যাকটিস, এই যখন একটা প্রেসার দিয়ে বাড়িতে করবে, আমি ভিডিওটা দেখাচ্ছি, সেইভাবে করলে একটু সুবিধা হবে। এইবার মুখটা ঠোঁট দুটোকে চাপ দাও, দুটো ঠোঁট চাপ দিয়ে দাও, একবার ঢোকাও আর একবার হা করো, হা, আবার হচ্ছে ভিতরের দিকে করো। এইটা বাড়িতে কন্টিনিউ কিন্তু করতে হবে, ঠিক আছে? এখন তাহলে অসুবিধাটা কী হচ্ছে? নাকের ওই জায়গাটা একটু ব্যথা করছে? কোন জায়গা?
না, কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু নেই।
তাহলে কী হচ্ছে ওই জায়গাটা পিস পিস করছে,
শুধু ওই যে যখন না, কোনো অসুবিধা হয় না।
এক সাইডে একটু উঁচু হয়ে,
ওই করলে
একটু যেন এ হয়ে যাচ্ছে।
এটা ডাউন হচ্ছে, এটা উঁচু হয়ে যাচ্ছে।
মুন্ডু
হ্যাঁ,
ঠিক আছে, মোটামুটি এক মাসে এত পরিবর্তন হয়ে গেছে, আর অসুবিধা নেই। আর একটু ট্রিটমেন্ট করলে ক্লিয়ার হয়ে যাবে। এবার চোখ বন্ধ করে দেখি, চোখে কোনো অসুবিধা নেই, চোখ
এমনিতে আর কোনো বোঝা যাচ্ছে না।
না,
হ্যাঁ, চোখে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
পুরো ক্লিয়ার হয়ে গেছে।
আগে যেমন জোর জবরদস্তি করে বন্ধ করতে হতো, না, এটা নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ, এখন আর ওটা করতে হচ্ছে না, এখন নর্মাল হয়ে গেছে, তাই তো? খুব ভালো,
আগে এই ভ্রুগুলো উঠতো না, নামতো না, এগুলো
হুম,
একদম হতো না।
এখন পুরো স্টিল হয়েছিল।
টান হয়ে গেছিলো পুরো।
এটা কীভাবে? আর এখন এই চোখে যেটা অ্যাক্সিডেন্ট হলো ওটাকে আর কোনো অসুবিধা হচ্ছে
না,
না, আর
কি? আর কোনো অসুবিধা হচ্ছে না তো?
ওইটা আর কোনো অসুবিধা।
একটু কালো হালকা দাগ আছে, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
আর নেই, টান টোটাল নেই।
ছবি একটু ধরো তো, আমি কটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো, এই রাখবে, রেখে চাপ দেওয়ার চেষ্টা করো।
হুম।
1 2 3 4 5, আবার এটা, আবার নাও 1 2 3 4 5। এবার ঠোঁটটাকে এরমভাবে চেপে ধরো, এবার মুখটাকে ফোলাও, মুখটাকে ফোলাও, হ্যাঁ 1 2 3 4 5, আবার ছেড়ে দাও, আবার এটা 1 2 3 4 5, আবার ছেড়ে দাও, আবার এটা 1 2 3 4 5, এটা ছেড়ে দাও। এবার মুখটাকে এই দুটো হাত দিয়ে নিজে করার চেষ্টা করো একদম।
হুম। হুম।
এই 1 2 3 4 5, আবার ছেড়ে দাও, আবার নাও, না মুখটা বড় করতে হবে না। এবার এইটা 1 2 3 4 5, ঠিক আছে?
হুম।
এবার এইটা কন্টিনিউ করবে। আর এই কপালের এই জায়গাটায় একটু হালকা করে করে এরকম রাতে যদি শুয়ে এরকম করতে পারো করবে, আর না হলে নিজে যদি করতে পারো এটাকে এরকমভাবে একটু করে করবে, যাতে চোখটাকে আর না প্রবলেম হয়।
হুম। হুম।
কি কথা বলেছি?
হুম।
আর এইটাকে একটু হালকা এইভাবে ঘোরাবে, আবার এই রাখবে, আবার এইভাবে ঘোরাবে। এটা হাত দিয়ে নিজে করতে পারো।
হুম।
দেখবে কিভাবে করবে, এই আসলো, এই হাতটাকে এই মাথার এইদিকে রাখো, এবার এই, আবার এইদিকে টানো, এই, ঠিক আছে?
হুম।
কোনো প্রেশার দেবে না, আস্তে আস্তে করো, আবার হয়ে যাবে। ওকে, মিউট।
এই
শুরুতে আমি পাঠিয়ে দিচ্ছি না।
প্রথম থেকে অন করো।
না না না, ওটা পাঠালে হবে না, এখান থেকে ওটা আমার এই ভিডিওর সাথে রাখতে হবে। ফার্স্ট টাইমে এরকম ছিল, তাই তো?
হুম।
এই চোখ পুরোটাই বন্ধ করা যেত না। বাহ, ভালো।
প্রেসার দিয়ে বন্ধ করতে হতো।
এখন নর্মাল জায়গায় চলে এসেছে, চিন্তা করতে হবে না।
শুরুতে গেছি।
এটা পুরো প্রথমের দিকে, তাই তো? ও, এই অবস্থাটা ছিল ওনার কন্ডিশন, এখন উনি ক্লিয়ার হয়ে গেছে। এই পেশেন্টটার প্রবলেম ছিল পুরো ফার্স্ট টাইমে স্ট্রোক প্যারালাইজ হয়েছিল এবং এই স্ট্রোক হওয়ার সময় ওনার মুখ বেঁকে গেছিলো এবং ওনাকে স্পিচ থেরাপির খুব প্রয়োজন ছিল। সেটা এক মাসের মধ্যে উনি এখন সুস্থ হয়ে গেছে, ভিডিওটা দেখলেন। আর উনি ওনার ডায়মন্ড চেম্বারে ট্রিটমেন্ট হয়, ওনার ডায়মন্ডে বাড়ি। ওনার বাবাকে 2010 সালে আমি ট্রিটমেন্ট করেছিলাম, আর এখন 2025 সাল ছেলেকে ট্রিটমেন্ট করছি। ছেলে তখন ছোটো ছিল, অনেকটাই ছোটো ছিল, 10 কেন, মোটামুটি আমি 12 এইরকম হবে, 10 থেকে 12 এইরকম সালে আমার বাবাকেও ট্রিটমেন্ট করেছিলাম। তো আজকে খুব ভালো লাগলো। আজকের এইরকমভাবে ও ভালোভাবে মুখ বন্ধ করতে পারছে বা চোখের পাতাটাকে ঠিকঠাকভাবে ফেলতে পারছে। তো আপনারা আশা করুন ভালোভাবে এইভাবে এগিয়ে যায়। Dev Yoga and physiotherapy centre প্রতিটা মানুষের পাশে থাকবে আর আছে, থাকার চেষ্টা করবে। Thank you, নমস্কার।